Hello guys, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সন্ধে 6:30। তো এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এখন সন্ধেবেলা আমি কোথায় যাব সেটাই হলো প্রশ্ন। না, তোমরা অবশ্য টাইটেল আর থাম্বনেল দেখে তো জেনেই যাবে যে কোথায় যাব, মানে কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি আজকে আমাদের স্কুলে একটা স্টুডেন্টের birthday party আছে, তো সেখানেই যাচ্ছি আমরা ম্যাডামরা মিলে। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি আর এখন আমি ঘর থেকে বেরিয়ে পড়বো। তো বেরোনোর আগে ভাবলাম তোমাদের সাথে একটু হাই হ্যালো করে নিই। তো চলো বন্ধুরা, এবার আমি ঘর থেকে বেরিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে আসছি সোজা ছায়া ম্যাডামের বাড়িতে। তো ছায়া ম্যাডামের বাড়িতে এখানে সঞ্চিতা ম্যাডামও এসছে আর অয়ন্তনও এসছে। ছায়া ম্যাডামের বাড়ি থেকে আমরা কিন্তু সোজা সবাই মিলে টোটো ধরে চলে গেছি birthday বাড়িতে। দেখো সব ম্যাডামরা কিন্তু টোটো থেকে নামছে। আর এটা হলো birthday বাড়ির সামনের গেটটা। দেখো বেলুন দিয়ে কি সুন্দরভাবে গেটটাকে সাজিয়েছে। বন্ধুরা এখানে কিন্তু সব ম্যাডামরা উপস্থিত নেই, আমরা কয়েকজন ম্যাডাম আছি আর সব ম্যাডামরা এখনও এসে পৌঁছায়নি। আর আমাদের ওই প্যাকেটটার মধ্যে রয়েছে গিফট, তো সবাই গিফট টিফটগুলো দেখে নিচ্ছে, দেখে তারপর আমরা এবার ভেতরের দিকে যাব। তো সব ম্যাডামরাই দেখো আজকে কিন্তু সবাই শাড়ি পরে এসছে আর সবাইকে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখানে আমি বলেছিলাম একটা ম্যাডামকে যে আমার একটু ক্লিপস নাও, তো এখানে দেখো আমার অল্প একটু ক্লিপস নিয়ে নিল। আর আমি এখানে হাসছিলাম আর আমি আবার ওদের ক্লিপস নিচ্ছিলাম, ওরা সবাই এখানে বসেছিল, ওদের ক্লিপসগুলো নিচ্ছিলাম। আর দেখো ওখানে কিন্তু বসার স্টেজ বানিয়েছে, তো আমি আবার ওখানে উঠে গেলাম, উঠে গিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু জায়গাটা শেয়ার করি। আর এখানেও আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম।
একটু সরে যাও। এই একবার ধরাও ওকে।
ধরো ধরো একটু ধরো। Thank you বলতে হয় না, বলেছি কি গিফট দিলে কিছু বলতে হয়?
আমরা কিন্তু birthday গার্লকে আগে গিফটটা দিয়ে দিয়েছি, কারণ এখনও কিন্তু কেক কাটা হয়নি। আর আমাদের মধ্যে অনেক ম্যাডামরাই রয়েছে যারা কিন্তু দূর থেকে আসে, তো তারা যেহেতু ট্রেন ধরার একটা ব্যাপার আছে, তার জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি খেতে চলে যাচ্ছি। আমরা কিন্তু খাবারের এখানে চলে আসছি, আর এটা হলো খাবারের মেনু কার্ড। আর দেখো সব টেবিলে কিন্তু প্লেটগুলো দেওয়াই রয়েছে, আর সবাই কিন্তু আমরা খেতেও বসে গেছি। তো যেহেতু সবাই ট্রেন ধরার একটা ব্যাপার আছে, সবাই দূর থেকে এসছে, এর জন্য একটু তাড়াতাড়ি আমরা খেতে বসে গেছি। আর দেখো আমি ওখানে একটু ক্লিপস নিয়ে নিচ্ছি, আর আমার পাশে বসেছিল নন্দিতা ম্যাডাম। আর আমরা যেখানে বসেছি ওখানে না একটা ঝাড়বাতি ছিল, তো ওই ঝাড়বাতি থেকে প্রচুর পরিমাণে পোকা পড়ছিল, যার জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিল। আর এখানে সব ম্যাডামরা বসেছে, তো ওই সাইডে জায়গা ছিল না বলে আমরা এই সাইডে বসলাম। আর এবার দেখো খাবার দিতে কিন্তু স্টার্ট করে দিয়েছে। প্রথমে দেখো স্যালাড দিচ্ছে, তো স্যালাড তো আমার ভীষণ ভালোই লাগে, স্যালাডটা না থাকলে কেমন আধুরা আধুরা লাগে। তারপর দেখো ফিশ কাটলেট দিচ্ছে, তো ফিশ কাটলেটটাও ভালোই হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া করি। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। দেখো বন্ধুরা, আমার খাবার প্লেট কিন্তু পুরো ফাঁকা। এবার কিন্তু এই যে সন্দেশটা দিচ্ছি, এটাই শুধু আমি নিয়েছি, তাছাড়া চাটনি, পায়েস, মিষ্টি এসব কিছু নেইনি, একদম খেতে ভালো লাগে না এসব আমার। তো আমি খাবার খেয়ে আমি শুধু সন্দেশটাই নিয়েছি, এটাই খাবো। তারপর ওই যে আইসক্রিমটা যে লাস্টে দেবে, সে এই যে আইসক্রিমটা দিয়েছে, এই আইসক্রিমটাই খাবো। এইটুকুই আমার খাওয়া। আমি তো বেশি খেতে পারি না, যতটা খাই একদম আর কি ভালোভাবে খাওয়ার চেষ্টা করি। তো আমি রাইসটা খেয়েছি, রাইসটা খাওয়ার পর আমি আর কিছু নিইনি। আর এইদিকে আমরা খেতে গেছিলাম, তখন ওদের কেক কাটিং হয়ে গেছে। তো এসে দেখি কেক কাটিং হয়ে গেছে, সবাই কেকও খাচ্ছে। তো ওখানে আমি একটু ক্লিপস নিয়ে নিলাম। আর দেখো birthday গার্ল কেমন করে কেক খাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়ার পরে এখানে একটা পানের স্টল দিয়েছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে, তার জন্য আমি একটা ক্লিপস নিয়ে নিলাম। দেখো কি সুন্দর পানের স্টলটা। আর আমি একটা পান নিয়েছিলাম, তো পানটা আমি কিন্তু বাড়ি এসে তারপর খেয়েছি, খুব ভালো লাগছে দেখতে। তার জন্য আমি ভাবলাম না, আমি একটু ক্যামেরাটা অন করে একটু শ্যুট করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করি।
বন্ধুরা দেখো বাড়িতে চলে এলাম, ভীষণ গরম লাগছে, বাড়ি আসার পর আর ভালো লাগছে না। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব। আর দেখো আমার মুখে দুটো পিম্পল বেরিয়েছে, দুটো না তিনটে বেরিয়েছে, এখানে দুটো এখানে একটা।
এত ব্যথা করছে, আর এগুলো মানে ক্যামেরায় দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে পিম্পলগুলো। তো যাই হোক বন্ধুরা, মানে খাওয়া তো প্রচুর ওভারলোড হয়ে গেছে, আর ভালো লাগছে না। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, কারণ এটা আমার মা দিয়েছে শাড়িটা। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।